জলপাইগুড়ি স্কুলে শিক্ষিকাকে কান ধরে উঠবস, সেই ভিডিওই ভাইরাল। এই ঘটনায় অভিযুক্ত তৃণমূল নেতা। এক্সপোস্টে সরব বিরোধী দলনেতা। যে ভিডিওটি দেখছেন এটা জলপাইগুড়ি জেলার সুনীতিবালা সদর গার্লস হাই স্কুলের, যা ভাইরাল হওয়ার পর চাঞ্চল্য ছড়িয়েছে রাজ্যে। ভিডিওতে দেখা যাচ্ছে এক শিক্ষিকাকে কান ধরে ওঠবোস করাচ্ছেন এক পুরুষ। জানা গিয়েছে ঘটনাটি কয়েক মাস আগের এবং যিনি এই অপমানজনক শাস্তি দিচ্ছেন তিনি জলপাইগুড়ি পুরসভার বর্তমান চেয়ারম্যান ও ওই স্কুলেরই পরিচালন সমিতির সভাপতি তৃণমূল নেতা সৈকত চ্যাটার্জি। এই ভিডিওটি এক্স পোস্টে প্রকাশ্যে এনেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পোস্টে তিনি লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে মহিলারা যে কোথাও সুরক্ষিত নন, এই ঘটনাই তার প্রমাণ। শুভেন্দু অভিযোগ করেছেন, অভিযুক্ত তৃণমূল নেতার বিরুদ্ধে কোনো প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয়নি, বরং তাকে পুরস্কৃত করে পৌরসভা চেয়ারম্যান পদে বসানো হয়েছে। বঙ্গ টিভির রোজিনা রহমানকে টেলিফোনে দেওয়া এক সাক্ষাৎকারে স্কুলের প্রধান শিক্ষিকা জানান, ঘটনাটি কয়েক মাস আগের। আমরা ন্যায় বিচার চাইতে একাধিক জায়গায় গিয়েছি, কিন্তু কোথাও বিচার পাইনি, তাই আদালতের দ্বারস্থ হয়েছি।
ঘটনা হতে পারে এটা কখনো স্বপ্নেও কল্পনা করিনি, কিন্তু হয়েছে যেটা সেটা আমাদের সাথে খুবই মানে দুর্ভাগ্যপূর্ণভাবে হয়েছে। আমি আপনাকে এটুকুই বলতে পারি, আমাদের স্কুলে স্কুল ম্যানেজমেন্ট কমিটির বর্তমান সভাপতি শ্রী সৈকত চট্টোপাধ্যায়।
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা নিয়ে প্রথমে ডিপার্টমেন্টের দ্বারস্থ হয়েছিলাম, ডিপার্টমেন্ট কোনো কিছু না করাতে।
মানে আপনি তিনি? আপনার
না, আমি তিনি নন, কিন্তু আমি আছি ওখানে। আমিও বিভিন্নভাবে হ্যাকেলড হয়েছি।
আচ্ছা
এবং এটা বেশ কয়েক মাস আগেকার ঘটনা। আমরা বহু জায়গায় ঘুরেছি, ঘোরার পরেও যখন আমরা সুবিচার পাইনি তখন আমরা কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চে কেস করেছি।
অবসরের মুখে দাঁড়িয়ে এক শিক্ষিকার এই ধরনের অপমান রাজ্যের শিক্ষক সমাজকে নাড়িয়ে দিয়েছে।
আচ্ছা।
বিরোধীদের প্রশ্ন, রাজ্যে যদি শিক্ষিকারা পর্যন্ত তৃণমূল নেতাদের হাতে এমনভাবে অপদস্থ হন, তাহলে সাধারণ মানুষ কতটা নিরাপদ? এই ঘটনাটি নিয়ে আপনার মতামত জানাতে কমেন্ট করুন।